আরএফএল এর স্পন্সরে আজ বেরিয়ে পড়লাম Cox's Bazar যাওয়ার উদ্দেশ্যে। বাস পাঠিয়েছে স্লিপিং কোচ। বসুন্ধরা এসেছে রাত সাড়ে এগারোটার সময়। আদনান, আমি, শর্মি আপু, ভাইয়া বাচ্চাদের নিয়ে উঠে পড়লাম গাড়িতে। এখান থেকে আমরা চলে যাব শাহজাহান ভাইয়া এবং ফয়সাল ভাইয়াকে পিক করব। রোজার ঈদের তৃতীয় দিনই বেরিয়ে পড়ছি Cox's Bazar যাওয়ার উদ্দেশ্যে। আশা করছি আজকের ব্লগটিও তোমাদের কাছে ভালো লাগবে।
খবর কেমন আছো?
কেমন আছো? তোমাদের সিট সামনে দিয়েছি, দেখেছো? ফারিসা কেমন আছো?
তুমি কে?
হ্যাঁ, মা কোথায়? তোমরা
আল্লাহ,
সিঙ্গেল ডাবল দুইটাই আছে ভাবি। ঠান্ডা খাইবেন? ধরেন খান।
এখানে পা দিতে হয়, পা কিভাবে দেয়? এইভাবে, হ্যাঁ।
না ভাবি, আপু না নেন, রোল বানাইছে।
কি এটা? না, রোল না।
মিষ্টি নাকি ঝাল এটা বলো শুধু।
Thank you.
ভাইয়া নেন। শাহজাহান ভাইয়া, ফয়সাল ভাইয়াদের পিক করলাম দেখতে পেলে। আর ভাবি মজার মজার নাস্তা নিয়ে এসেছিল, সাথে চিপস এবং ড্রিঙ্কস তো ছিলই। এবং আমরা যেটি করলাম, মাঝপথে এসে গাড়ি থামিয়ে আমরা ডিনার করে নিচ্ছি। এখানে অনেকে ক্ষুধা লেগেছে, কেউ খিচুড়ি আর কেউ ভাত নিয়েছে। তো ওই সেন্সে আমরা অল্প কিছু মানে খাওয়া, বিশেষ করে বাচ্চারা ভাইয়ারা ওনারা খায়নি। যাই হোক, আমরাও এর মধ্যে জয়েন করেছি এবং খাওয়ার পরে এক কাপ কড়া করে চা খেয়ে নিয়েছিলাম, যেটা আমাদেরকে খুব চাঙ্গা করে তুলেছিল। রাতে ডিনার করার পর বাসে তো উঠে কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এবার সকাল হয়ে গিয়েছে। সকাল হলেই মনে পড়ে যায় যে ফোর সিজনের কথা, কারণ ফোর সিজনের খাবারগুলো খুব ফ্রেশ লাগে এবং ভালো লাগে পরিবেশটা। আমি আমার কাছে এরকম লাগে সেটাই বলছি, জানি না তোমাদের কার কাছে এরকম ফোর সিজন ভালো লাগে। এখানকার পরোটা, চা খুবই মজার। তো যে যেরকম খাবে, কেউ চিকেন স্যুপ নিয়েছে, ভেজিটেবলস নিয়েছে, ডিম নিয়েছে, আবার কেউ বিফ নিয়েছে, চিকেন নিয়েছে, সাথে লাস্টের দিকে তো চা থাকবেই। তো যাই হোক, এভাবে ফোর সিজনে আমরা সবাই সকালে নাস্তাটা করে নিয়েছি। আর আমি একটা হাফ পরোটা নিয়েছি, চা নিয়েছি, ডিপ করে খেয়ে নিয়েছিলাম। বাচ্চারাও খেয়েছে, এবার একটু ফ্রেশ লাগছে। তারপর রিফ্রেশ হয়ে আমরা আবার গাড়িতে উঠে পড়ছি। এবার যাব হচ্ছে গিয়ে Cox's বাজারের উদ্দেশ্যে।
Was it a dream? Why am I wishing that you were there? Is it a nightmare? It's like I'm trying to get back to something that I've lost. Oh, you have shown me.
অবশেষে কক্স বাজার এসে পৌঁছে গিয়েছে। গাড়ির এখানে রেখে দিয়েছে, বাট এখান থেকে এইটাকে টমটম না চাঁদের গাড়ি যেটাই বলো, এটাতে উঠে পড়লাম। উঠে আমরা চলে যাচ্ছি হচ্ছে গিয়ে আজকে খুব স্পেশাল বলছি এই কারণে যে আজকে ফার্স্ট ইনানিতে বে ওয়াচ যে হোটেলটা আছে না ওখানে যাব, তো সেটি তোমাদের সাথে দেখিয়ে নেবো। আশা করছি তোমাদের কাছে বে ওয়াচটা দেখা হয়ে যাবে আজকের এই ভিডিওর মাধ্যমেই।
Your faces that I've never seen. How can you hurt me? Time goes by, but you were still on my mind. Who said time will heal? Who said time will ease the pain? Time goes by, but am I still on your mind?
এত সুন্দর প্লেসেস দেখতে পাচ্ছ, নিরিবিলি একটি জায়গা, অনেক বাতাস ছিল, তারপরও যাচ্ছি, খুব ভালো লাগছিল যে এত সুন্দর পরিবেশে। আসলে কক্স বাজার আমার কাছে মনে হয় টোটালি ডিফারেন্ট, মনটাই ভালো করে দেয়। এই যে এত দূর পথ যাচ্ছি, যে এখানে বাস কাউন্টারে দোয়েল চত্বরে রেখেছিল না, ওখান থেকে ইনানি বে ওয়াচে আসতে প্রায় এক ঘন্টার মতোই লেগেছে, মানে ফিফটি মিনিটসের মতোই লেগেছে প্রায়। তো তারপরও ভালো লেগেছিল এত সুন্দর বাতাস এবং পরিবেশের কারণে। তো যাই হোক, এবার আমরা যেটি করছি এই জায়গা দিয়ে যাচ্ছি আর ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এখানে কিছু ব্রিজ হচ্ছে বা আশেপাশে যাই হচ্ছে না কেন, আমরা সেই ভাইয়াটাকে জিজ্ঞেস করে করে যাচ্ছিলাম।
Each other.
Farisha, সবাই নামছে আগে, শর্মি আপুর আসছে না?
Faces that I've never seen. How can you hurt me? Time goes by, but you were still on my
দেখতেই পাচ্ছ বে ওয়াচ হোটেলে চলে আসছি। সবাই এখানে ছবি তুলছিল, আমি কিছুটা ছবি তুলে নিয়েছিলাম, ফারিসা তুলে দিয়েছে। তারপর আশেপাশে এনভায়রনমেন্টটাও আমি ক্যাপচার করে নিয়েছি। তো আমার কাছে আসলেই ভালো লেগেছে বে ওয়াচের।
But am I still on your mind? Bitterness that I feel is tasting like a lemonade. Time goes by, but you were still on my mind. Who said time will Who said time will ease the pain? What do they know? Time goes by, but am I still on your mind? Bitterness that I feel.
যেহেতু আরএফএল স্পন্সর করেছে, তো ওনারা কিছু ফুল টুল দিয়ে আমাদেরকে বরণ করবে, তো সেগুলোর জন্য কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। আর welcome ড্রিঙ্কসটা কিছুক্ষণ পরেই দেওয়া হয়েছিল, কারণ ওনারা কিছু প্রিপারেশন নিচ্ছিল ফুল কাটাকাটি এইসব টেসব নিয়ে আর কি। যাই হোক, আমরা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমার লাইফে আজকে প্রথম বে ওয়াচ এসেছি, এটা সম্পূর্ণ আর্মিদেরই করা, আর সব কিছু মিলিয়ে নিট অ্যান্ড ক্লিন, ভালো লেগেছিল।
ঢাকা শহর ভালো লাগে না। এটা দুই দিন ভালো লাগবে, দুই দিন পরে আবার ঢাকা শহরে। Why am I wishing that you were there? Is it a nightmare? It's like I'm trying to get back to something that I've lost. Oh, you have shown me there are places
এখানে আসার পর welcome drinks দিয়েছে, সাথে পানিও আমাদেরকে সার্ভ করেছে। আর বাচ্চারা তো খুব হ্যাপি ছিল, দৌড়াচ্ছিল। তো বাচ্চারা বায়না করছিল যে আইসক্রিম খাবে, তো আমি একটু ঘুরিয়ে টুরিয়ে দেখছিলাম, আর বাচ্চাদেরকেও আইসক্রিম কিনে দেওয়া হচ্ছিল ওই মুহূর্তে।
You were doing? What is that you were feeling? Your faces that I've never seen. How can you hurt me? Time goes by, but you were still on my mind. Who said time will heal? Who said time will ease the pain? Time goes by, but am I still on your mind? Bitterness that I feel is tasting like a lemonade. Sadness that we share.
কিছুক্ষণ ওয়েট করার পর দেখতে পাচ্ছ সবাই এরকম জড়ো হয়েছে, আসলে ছবি তুলবে, ফুল দেওয়া হচ্ছে। তো আরএফএল ফুল দিচ্ছে ভাইয়াদের। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ যে উদ্দেশ্যে এসেছি সব কিছু সাকসেসফুল হয়েছে, আর আমরা খুব এনজয় করেছিলাম। আর আমি যেহেতু ভিডিও করি, আমি কিছুটা ভিডিও করে চ্যানেলে রেখে দিয়েছি। তারপর আমরা এখান থেকে যাব হচ্ছে গিয়ে যার যার রুমে। আর বেওয়াচে যেহেতু আজকে ফার্স্ট এসেছি, তোমাদের সাথে রুমটাও শেয়ার করে নিব, কে কীরকম রুম পেয়েছি। আশা করছি তোমাদের কাছেও ভালো লাগবে। আমার আজকের এই ভিডিওটি অনেক বড় হয়ে গিয়েছিল, অনেক বড় বলতে যেহেতু আমি প্রায় তিন দিন ছিলাম, তিন দিনের ভিডিও তো অনেক বড় হবেই। তো আমি কিছু পার্ট পার্ট করে নিয়েছি, তোমরা আসলে দেখলে বুঝতে পারবে। আর আশা করছি বোর হবে না, আমি খুব ছোট ছোট করে ভিডিওটি আপলোড করে নিব ইনশাআল্লাহ।
What is that you were doing? What is that you were feeling? Your faces I've never seen. How can you hurt me? Time goes by, but you were still on my mind. Who said time will heal? Who
ব্যাস, সকল ফর্মালিটি শেষ হয়েছে। এবার আমরা যার যার রুমে যাব। লিফটে উঠে পড়ছি, সাথে আমাদের ভাইয়ারা আছেন, আরএফএল এর স্পন্সর করেছেন, ওই ভাইয়ারা আমাদেরকে অনেক রকমের হেল্প করেছে। উপরে চলে এসেছে সেভেন ফ্লোরে, আর এখানে ফার্স্ট রুমটাই আমরা শাহজাহান ভাইয়াকে দিচ্ছি। তো আদনান ভেতরে ঢুকলো, আমিও একটু ঢুকে দেখে আসছি। তারপরের রুমটাই হচ্ছে ফয়সাল ভাইয়াদের রুম, মানে পাশাপাশি আমরা সবাই ছিলাম। আর এই যে ভাবিরা ঢুকছে, আমিও ভাবির সাথে ঢুকে দেখলাম, খুব ভালো লাগছে রুমটা। আমার কাছে মনে হয়েছিল আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে গিয়েছিল। তারপরে কাদের রুম সেটি নিয়ে পরের ব্লগে শেয়ার করব। আল্লাহ হাফেজ।